বরাবর প্রথম থেকেই প্রকৃতি আমাকে কাছে টানে। খুবই ভালো লাগে প্রকৃতির মাঝে নিজেকে বিচরণ করতে। সেই ছোট্ট থেকেই প্রকৃতির মাঝে বেড়ে ওঠা, সেই প্রকৃতিটাকে যদি ভুলে থাকা যায় তাহলে সে তো পরিপূর্ণ মানুষ হতেই পারবে না। প্রকৃতির মাঝে ঘুরে বেড়ালে মনের সব দুশ্চিন্তা দূর হয়ে যায়। যখন একাকিত্ব অনুভব করি এই প্রকৃতির মাঝে চলে আসি, আসলেই মনটা যেন খুব বেশি হালকা হয়ে যায়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে নিয়ে চলে এসেছি আরও একটি নতুন ভিডিও। আজকে আমি আপনাদের দেখাতে নিয়ে এসেছি আমাদের বাড়ির সাথে বিলের কিছু দৃশ্য। এখানে প্রকৃতির মাঝে থাকতে খুবই বেশি ভালো লাগে। চারিদিকে সবুজ আর হলুদে ভরপুর। তবে এই বছর অনেক বেশি সরিষা কম হয়েছে। প্রতি বছর পুরো বিল সরিষাতে পরিপূর্ণ থাকে। এই বছর সামান্য কয়েকটি জমিতে শুধু সরিষা বপন করা হয়েছে। বাকি সবগুলোতে জমিতে কিছুটাই বরবটি বপন করেছে এবং খুব কম পরিমাণ জমিতে এই সরিষা লাগানো হয়েছে। সরিষা প্রায় শেষের দিকে। আমি বুঝতেই পারিনি সরিষাগুলো এত তাড়াতাড়ি বড় হয়ে যাবে। মাত্র কয়েকটি জমিতে সরিষা হয়, পুরো দূর থেকে যেন দেখা যাচ্ছে না। তাছাড়া প্রতি বছর পুরো বিল সরিষায় ভরপুর হয়ে থাকে। এখানে মটরের জমি, কি দারুণ মটরের ফুলটা। মটরের ফুলের কালারটা খুবই বেশি ভালো লাগে, একদম আনকমন একটি কালার। আমার কিন্তু মটরের ফলও অনেক বেশি পছন্দ। কার কার মটরের ফল বেশি পছন্দ কমেন্টে অবশ্যই জানাবেন। কিন্তু নুডলস দিয়ে মটরের ফলগুলো রান্না করে খেতে কিন্তু বেশ মজা লাগে। খিচুড়ি সহ অন্যান্য সবগুলো সবজিতেই মটরের ফল খুব বেশি ভালো লাগে এবং এর পুষ্টিগুণও অনেক বেশি।
আমি তোমারে ভালোবাইসা আমার আস্ত একখানা জীবন দিয়া দিলাম, আর তুমি আমারে একটুখানি ভালোবাসা দিতে পারলা না।
ভালোবাসা সব দিক থেকেই হয়, এই যেমন প্রকৃতির সাথে আমার একটি প্রেম। কে কে মটরের জমি দেখেছেন কমেন্টে অবশ্যই কিন্তু জানাবেন। মটরের ফুলগুলো একদম সুন্দর হয়ে ফুটে আছে, দেখতে খুবই বেশি ভালো লাগছে। সবুজ, তার পাশে হলুদ সরিষা, আর সর্বশেষে সূর্য মামা অস্ত যাচ্ছে, দেখতে খুব দারুণ লাগছে। খুব দারুণ একটি অসাধারণ মুহূর্ত উপভোগ করছি। একদম সন্ধ্যার আগ মুহূর্তে যখন প্রকৃতির মাঝে আসে দেখি পুরো বিল একদম ফাঁকা। এই যে এই জমিতে দেখতে পাচ্ছেন সরিষার ফুলগুলো একদম নাই, কারণ এটা সবার আগে লাগিয়েছিল। এবং এখানে সরিষার ফুলগুলো নাই হয়ে যাওয়ার কারণ হচ্ছে এখানে সরিষার ফলগুলো হয়ে গেছে। আর ওই যে দূরে একটি দেখতে পাচ্ছেন কোনো পাতাবিহীন একটি গাছ দাঁড়িয়ে আছে। মহান আল্লাহ তাআলার কি অপরূপ না সৃষ্টি, দেখে যেন মনটা জুড়িয়ে যায়। আলহামদুলিল্লাহ, এত সুন্দর সৃষ্টি জগতের মাঝে বাস করি। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি পরের কোনো ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকবেন। আমার ভিডিওগুলো ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।